মালয়েশিয়ায় নির্মাণ কাজের সময় ভূমিধসে এক বাংলাদেশি শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে এবং আরেকজন গুরুতর আহত হয়েছেন। ঘটনাটি সাইবার সাউথ ডেনকিল এলাকায় ঘটে মঙ্গলবার বিকেল চারটায়। বেরনামা এ খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, মাত্র নয় মিনিটের মধ্যেই উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় এবং কয়েক ঘন্টার চেষ্টার পর মাটির নিচ থেকে দুইজনকে উদ্ধার করে। স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তারা ঘটনাস্থলেই এক বাংলাদেশি শ্রমিককে মৃত ঘোষণা করেন আর আহত আরেকজনকে গুরুতর অবস্থায় নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হয়। তার বাম হাত ভেঙে গেছে বলে জানিয়েছে চিকিৎসক দল। প্রাথমিক তদন্তে জানা গেছে, নিহত ও আহত উভয়ই মালয়েশিয়ার বিদ্যুৎ সরবরাহ সংস্থা টেনাগা ন্যাশনাল বাহরাদের একটি প্রকল্পে ঠিকাদারি কর্মী হিসেবে কাজ করছিলেন। নির্মাণস্থলে ভূমিধসের কারণ অনুসন্ধানে স্থানীয় কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে। তবে ধারণা করা হচ্ছে, ভারী বৃষ্টিপাতের কারণে মাটি নরম হয়ে পড়ায় এই দুর্ঘটনা ঘটতে পারে। নিহত বাংলাদেশি শ্রমিকের পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, তারা ঘটনাটি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে এবং নিহতের মরদেহ দেশে ফিরিয়ে আনার বিষয়ে স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখছে।